চেহারা সৌন্দর্য হওয়ার জন্য আপনার মেডিসিন মাখার প্রয়োজন নাই, দুধের মতো সাদা হবে আপনার ফেস, আপনার চেহারাটা নূর চমকাবে যদি আপনি আমলটি প্রতিদিন পাঁচবার করতে পারেন। প্রিয় ভাইরা আমার, তার আগে আমি আপনাদেরকে হাদিস থেকে কথা বলছি। আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, আল্লাহর হাবিব, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় হাজার হাজার কোটি কোটি উম্মত থাকবে, তাদের মধ্যে আপনার উম্মতদেরকে আপনি কেমনে চিনবেন? আমার আপনার পয়গম্বর আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা, কোটি কোটি ঘোড়ার পাল আছে, একটা ঘোড়ার পালের মধ্যে যদি একটা ঘোড়ার মাথার উপরে যদি সাদা চুল থাকে তুমি কি তারে চিনবা না? মাথাটার কিছু অংশ যদি সাদা থাকে তুমি কি তারে চিনবা না? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই চেনা যাবে। আমার আপনার হাবিব ডাক দিয়া বলেন, আয়েশা, আমার কোটি কোটি উম্মত থাকবে, আমার উম্মতের মধ্যে আমার যেই সমস্ত উম্মতগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, পাঁচবার ওযু বানিয়েছে, তাদের মুখে মণ্ডলে পানি নিয়ে ওযু বানিয়েছে, যেই স্থানে হাত দিয়ে পা দিয়ে নূর চমকাতে থাকবে, আর ওই নূর চমকানো দেখে বসবো এটাই আমার উম্মত। প্রিয় ভাইরা আমার, আপনার চেহারা সৌন্দর্য হওয়ার জন্য আপনার চেহারাতে আপনার বিভিন্ন মেডিসিন ইউজ করেন, আপনার এই দুনিয়ার সময়ের সৌন্দর্য নয়। আপনি যদি পাঁচ ওয়াক্ত যদি ওযু বানিয়ে যদি নামাজ আদায় করেন, আপনার কলিজার টুকরা বিটিটাকে আপনি বলবেন, মা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। মানুষ যদিও কালো হয়, যারা নামাজ আদায় করে তাদের চেহারাটা সৌন্দর্য হয়, নূর চমকায়, আর এই সৌন্দর্য দেয় আল্লাহ। আপনি সুনু পাউডার, আপনি মেডিসিন মেখে যতটুকু সৌন্দর্য হবে, তার চাইতে নামাজ আদায় করলে আল্লাহর কাছে আপনার দাম হবে, ইহকালে সৌন্দর্য হবে, পরকালে আল্লাহর কাছে দাম হবে। আমাদেরকে তো নামাজ পড়তে হবে। নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আমাদের সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আপনি যখন কিয়ামত যখন শুরু হয়ে যাবে, ওই সময় আমার আপনার আমল নামাগুলো হিসাব করা হবে। ওই সময় আপনার চেহারাটা, আপনার নামাজের হিসাব আগে হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি যদি নামাজ আদায় করেন আপনি ভালো ব্যক্তি হয়ে যাবেন। আপনি যদি নামাজ আদায় করেন আপনার দুনিয়ার সমস্ত ফাইসা অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে বিরত রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো বানিয়ে দিবেন। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আপনি যদি চাবি যদি থাকে আপনি জান্নাত খুলতে পারবেন। প্রিয় ভাইরা আমার, এই জন্য নামাজ আদায় করতে হবে। আপনি যদি নামাজ পড়েন আপনার মনে ভালো লাগবে। আপনি যদি নামাজ আদায় করেন আপনার মনের মধ্যে একটা শান্তি প্রশান্তি লাগবে। আপনি যদি নামাজ আদায় করেন আপনার চেহারাটা সৌন্দর্য হয়ে যাবে। আপনি যদি নামাজ আদায় করেন আপনি দুনিয়াতেও শান্তি প্রশান্তি এবং মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা আপনার কবরটা জান্নাত বানায় দিবে।